আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। আজকে রান্না করব কাতল মাছ। কাতল মাছটা বাজার থেকেই কেটে নিয়ে আসছিল, আমি শুধু ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্না করেছি। রেসিপিটা ফুল দেখতে হলে অবশ্যই না টেনে দেখবেন। চলুন তাহলে রান্নাটা কিভাবে করেছি দেখে নেওয়া যাক।
যে আজকে কাতল মাছ রান্না করব। মাছটা বেশ বড়, কাতল মাছটা একদম ভুনা করব। কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার আমি রান্না করব। সেক্ষেত্রে তেলের পরিমাণটা কমই লাগবে, আমি কমই দিব। একটু পেঁয়াজ কুচি দিলাম 3টা। পেঁয়াজটা একটু বাদামি রং করে ভেজে নেব। তার পেঁয়াজ বাদামি রং হয়ে গেছে, খুব বেশি লাল করব না। এই যে বাদামি রং হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 3 পিস টমেটো, এটা ডিপ ফ্রিজে রাখা ছিল টমেটো। কাঁচা মরিচ দিলাম 6-7টা। শুকনা মরিচ দিব, তাহলে শুকনা মরিচের কালারটা খুব সুন্দর আসবে। হলুদ দিলাম পরিমাণ মতো। খোসাগুলা তুলে ফেলে দিলাম। পেঁয়াজ বাটা দিলাম 6 চা চামচ, আদা রসুন বাটা বেশি বেশি করে 4 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচের একটু বেশি, জিরার গুঁড়া 1 চা চামচ। মশলার ওপরে তেল চলে আসা পর্যন্ত খুব ভালো করে ভুনা করে নেব। মশলার ওপরে তেল চলে আসছে, এবার মাছ দিয়ে দিব। মাছগুলো সব দিয়ে দেবো, খুব বেশি কষাবো না, বড় মাছ বেশি কষাতে গেলে ভেঙে যাবে। শুধু এপিট ওপিট করে দিয়ে আমি, আর টাটকা মাছটা কিন্তু অনেক টাটকা, জানো, অনেক টাটকা, একদম তাজা মাছ, অনেক ভালো লাগলো।
হুম, তাজা মাছ তো। তাজা মাছ কি? তাজা মাছ একেবারে পানি ছিল।
পানিতে ছিল, ও তার মানে একদম তাজা মাছ।
হুম।
মাছটা কেটেও খুব ভালো লাগছে, আবার রান্না করছি তারপরেও দেখুন একদম দেশি মাছ, এটা কোনো চালানি মাছ না।
না না।
কষাতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে, সেজন্য আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ, যে বলক এসে গেছে, এখন মাছটা আলতো করে নেড়ে দিব যেন ভেঙে না যায়।
বলকের ওপরে কয়েকটা কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিলাম। এই মরিচটা ডলে খেতে খুব ভালো লাগবে। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, ঝোল এরকমই রাখবো, এর চেয়ে কমাইলে আবার ঝোল একদম টেনে যাবে। ঠান্ডা হওয়ার সাথে সাথে তরকারির ঝোলটাও একদম কমে যাবে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এখন আর চামচ দিয়ে নাড়া যাবে না, একটু এরকম করে ঝাঁকিয়ে নিব। কম ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। নিয়ে আসি, এরপরে পরিবেশনের জন্য নিয়ে আসি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।